আসসালামু আলাইকুম। শুনলাম তুরস্কের যে মানুষ, মানে টার্কির টোটাল জনসংখ্যা নাকি রাস্তায় গড়াগড়ি দিয়ে কাঁদতেছে। তাদের মুখে নাকি হাসি নাই, চোখে খালি পানি, কান্নায় বুক বুক ভাসায় ফেলতেছে। এমনকি টার্কির যে প্রেসিডেন্ট এরদোগান, এরদোগানও নাকি কান্নাকাটি করতেছে এবং এরদোগান কানতে কানতেই নাকি বারো পেজের বিশাল একটা চিঠি লিখতেছে, কান্না ভেজা চিঠি ইন্ডিয়ার জনগণকে এবং মোদিকে। কেননা ইন্ডিয়ার দাদা দিদিরা, মানে আমাদের ভারতের দাদা দিদিরা তুরস্কের উপর অনেক গোসা করছে, অনেক রাগ করছে, অভিমান করছে। কেন অভিমান করছে? কেননা তুরস্ক অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে সাপোর্ট করছে, সেই জন্যে। এখন দাদা দিদিরা তুরস্ক বয়কট করতেছে, তুরস্কে যাবে না। তুরস্কে না গেলে কি হবে? তুরস্কের মানুষ তো না খায় মরবে। তাদের তো পেটে দাদা দিদি না গেলে, দাদা দিদিদের টাকা যদি তুরস্ক না পায়, তাহলে তারা না খায় মরবে, দুই বেলা না খায় মরবে, এক বেলাও খাবার পাবে না, তাদের যে বাচ্চাগুলো আছে তারা পুষ্টি পাবে না। তো ভয়ের ব্যাপার। সেই জন্যেই তুরস্কের সব মানুষ নাকি সার দিয়ে কান্নাকাটি করতেছে এবং মাফ চাচ্ছে, শুনছি আর কি। এখন দাদা দিদিদের একটা ব্যাপার হচ্ছে এই যে চায়নাও তো পাকিস্তানের সাথে দাঁড়াইছে, চায়না অস্ত্র দিয়েই তো প্লেন ফালায় দিল। চায়নার উপর কিন্তু ওরা অত বেশি গোসা করে নাই, কারণ চায়নার সাথে ব্যবসা বন্ধ করলে তা চলবে না, তাই না? এই হচ্ছে দাদা দিদিদের অবস্থা। তুরস্কের জন্য গুড লাক।